আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আজ আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আগরতলার বুকে সম্পূর্ণ ত্রিপুরা। যারা অল্প সময় নিয়ে ত্রিপুরা আসেন তাদের বিভিন্ন স্থাপনা, পার্ক ও দর্শনীয় স্থান দেখা সম্ভব হয় না। তাদের জন্য এক নজরে ত্রিপুরা দেখার সুযোগ রয়েছে heritage পার্কে। আর আমি আপনাদেরকে সেই heritage পার্কে নিয়ে যাচ্ছি Dinar's Dayout চ্যানেলের মাধ্যমে। সঙ্গেই থাকুন। আবারও স্বাগতম এই ভিডিওটিতে। আগরতলার প্রাণকেন্দ্রে কুঞ্জবন এলাকার 6 হেক্টর জায়গার উপরে এই উদ্যান অবস্থিত। নান্দনিক উপস্থাপনা শৈলীতে সাজানো প্রবেশদ্বার এখানে আসার দর্শনার্থীদের আন্দোলিত করে। এখানে মিনিয়েচার করে রাখা হয়েছে পিলাক, ছবিমুড়া, ত্রিপুরেশ্বরী মন্দির, নীরমহল, উজ্জয়ন্ত প্রাসাদ, চতুর্দশ দেবতা মন্দির, ঊনকোটি ও ঐতিহাসিক আগরতলা রেল স্টেশন। সুপ্রিয় দর্শক, আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করে দিবেন। পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আবার শিগগিরই আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।